আব্বু, আমার একটা গল্প শোনান।
কি গল্প তোমার প্রতিদিন শোনাতাম? গল্প, গল্প।
না, আজকে আমার একটা গল্প শোনাইতে হইব। না, আজকে আপনি আমার একটা গল্প শোনাইবেন।
গল্প? কিসের গল্প?
আজকে আমার একটা গল্প শোনান।
কি গল্প শোনাইতাম আমি কইছেন?
না, শোনাইবেন আজকে।
আমার তো কোনো গল্প আসেনি আর এত গল্প তোমার আমি শোনাই?
না, আমার আরেকটা গল্প শোনাইতে হইব।
ডেলি ডেলি কত গল্প শোনাই। আর একটা গল্প শোনাইতাম? ও, রাখো, একটা গল্প মনে হয়েছে। তাহলে শর্ত একটা, এই গল্প শোনার পর থেকে ঠিক মতো কিন্তু পড়াশোনা করতে হবে।
আচ্ছা।
আর কিন্তু ফাঁকি ঝুঁকি করতে পারবে না, বুঝছো নি?
আচ্ছা।
মনে থাকবে তো?
হ্যাঁ।
তাহলে আজকে তোমাকে আমি শোনাতে যাচ্ছি দুই বুড়া বেটার গল্প, বুঝছো? আজকে গল্পটার নাম কি?
দুই বুড়া বেটার গল্প।
তিনজন যুবক একটা রাস্তার মধ্যে বসে রয়েছে।
হ্যাঁ।
বুঝছো? আর কিছুক্ষণ পরে একজন বুড়া লোক আসতেছে ওই দিক থেকে, আরেকজন বুড়া লোক যাইতেছে এদিক থেকে। তুমি তো জানোই, বুড়া মানুষ একজন আরেকজনের দেখলে সর্বপ্রথমে কয়, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ" কই ওই কি করে বাবা? মুসাফাহা করে, বুঝছো?
হ্যাঁ।
কথা বুঝাইতে পারছি?
হ্যাঁ।
তে এক বুড়া আরেক বুড়ার সাথে মুসাফাহা করলো, বুঝছো?
হ্যাঁ।
আর তিনজন যুবকে চায়া চায়া দেখতাছে, বুঝছো?
হ্যাঁ।
তে এক বুড়া আরেকজনরে জিজ্ঞাসা করলো, "কেমন আছো?" "ভালো আছি", এই সেই কইয়া। এরপরে দুই বুড়া, এক বুড়া আরেক বুড়ার জিগায়, বুঝছো নি? একজন বড় লোকে আরেকজন বুড়ার জিগাইতেছে, এদিক থেকে যে বুড়া গেছে আর ওই দিক থেকে আরেক বুড়া আসছে না নি? তো এদিকের বুড়া ওই দিকের বুড়ার জিজ্ঞাসা করতেছে যে, "এই, দুইয়ের খবর কি?" তো ওই বুড়া কাছে কাছে। কি কয়?
কাছে কাছে।
দুইয়ের খবর কি? কয়, কাছে কাছে।
কাছে
আর ওই যুবকগুলি কিন্তু এখান থেকে শুনতেছে সবগুলি প্রশ্ন, বুঝছো নি?
হ্যাঁ।
এরপর এই বুড়া আবার কয়, "এই, দুইয়ের খবর কি?" ওই বুড়া ক, "জোরে জোরে।" কি কয়?
জোরে জোরে।
জোরে জোরে। এরপর আবার জিগা, আর দুইয়ের খবর কি? এই বুড়া কয়, আর দুইয়ের খবর হচ্ছে তিন। আর দুইয়ের খবর কি?
তিন।
এখন এই যে দুই বুড়ার আলোচনা, দুই বুড়ার কথোপকথন, দুই বুড়ার কথাবার্তা, তুমি কি কিছু বুঝছো? এক বুড়া কইতাছে দুইয়ের খবর কি? এ বুড়া কয় কি? কাছে কাছে। আবার বলতেছে এ বুড়া যে দুইয়ের খবর কি? জোরে জোরে। আর দুইয়ের খবর কি? কয় তিন। তুমি কিছু বুঝছো?
এই যে পাশে যে তিনটা যুবক ছিল, এরাও কিচ্ছু বুঝছে না, বোকার মতো বসে হয়েছে তো। এখন এমনি দুই বুড়া এক বুড়ার এক বুড়া বিদায় দিয়া সালাম দিয়া চলে যাইতাছে, বুঝছো নি? এখন যুবকগুলো চিন্তা করলো, আই রে, দুই বুড়া কি গল্প করলো এতক্ষণ, আমরা তো কিছুই বুঝলাম না। দুইয়ের খবর কি কাছে কাছে, দুইয়ের খবর কি জোরে জোরে, দুইয়ের খবর কি তিন। মাই, কি বুঝলাম রে, দুই বুড়ো যা বুঝলাম, আমরা তো কিছু বুঝলাম না, বুঝছো? এখন কি করছে এগুলো, ওই যে বুড়া এদিক থেকে যাচ্ছিল, যে বুড়া প্রশ্নগুলি করছে, বুঝছো, এই বুড়া দৌড়ায় গিয়া ধরছে, দিয়ে বলতেছে, ও দাদা, তোমরা দুই বুড়া লোকে এতক্ষণ এখানে কি কথাবার্তা বললা, আমরা তো কিছুই বুঝলাম না। আমরা তো তিনজন যুবক আছে এখানে বসে থেকে শুনলাম আপনারা কথাবার্তা, আমরা তো কিছুই বুঝলাম না। একবার আপনি প্রশ্ন করলেন দুইয়ের খবর কি, উনি বলল কাছে কাছে, ঠিক আছে? আবার প্রশ্ন করলেন দুইয়ের খবর কি, উনি বলল জোরে জোরে। আবার প্রশ্ন করলেন দুইয়ের খবর কি, উনি বলল তিন। আমরা তো কিচ্ছুই বুঝলাম না, ঠিক আছে? আমরা কি একটু বুঝাবেন এই প্রশ্নগুলি কি? আরে নাতিরা, তোরা বুঝোস নাই? বুঝ, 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 বুঝবে, সময় হইলে বুঝবে। আমাদের মতো যখন হইবা তখন কি বুঝবা, যে আমাদের মতো যখন বুড়া হইবা তখন বুঝবা এই প্রশ্নগুলো, এখন বুঝতা না। আচ্ছা, আপনি কন না, আমরা কিছু বোঝার চেষ্টা করি। ঠিক আছে, বুঝাইলে তো বুঝবো, ওই কারণ আদা কইলে দাদা বুঝা, বাইঙ্গা কইলে সবাই বুঝে।
বুঝে।
আমি যদি বাইঙ্গা কই তাহলে তোমরা বুঝবা। তাহলে শোনো, তোমরা যখন শুনতেই চাও তাহলে শোনো। প্রথমে যে আমি জিজ্ঞাসা করছি দুইয়ের খবর কি, এর মানে দুইটা চোখের খবর কি, দুইটা চোখের তখন ওই বুড়া উত্তর দিছে কি যে কাছে কাছে।
খবর কি?
এর মানে কি, কাছে কাছে আইলে দেখে, দূরে থাকলে দেখে না।
না।
বুঝছো নি?
হ্যাঁ।
প্রথম দুইয়ের খবর বুঝছো?
হ্যাঁ।
এক নম্বর প্রশ্ন উত্তর বুঝছো?
হ্যাঁ।
এক নম্বর প্রশ্ন ছিল কি দুইয়ের খবর কি, ঠিক আছে? তার মানে ওই বুড়া বলছিল না নি কাছে কাছে, এর মানে এক নম্বর খবর হচ্ছে দুইটা চোখের খবর কি, বুঝছো? তো কইতাছে কাছে কাছে মানে কাছে আনলে দেখি, দূরে নিলে দেখি না। ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে যে বলছে, তখন যুবকরা কইতাছে, তারপর যে আবার বলছেন দুইয়ের খবর কি? আরে, এই দুইয়ের খবর হচ্ছে দুইটা কানের খবর, দুইটা কানের খবর। দুইটা কানের খবর জিগাইছি যে দুইয়ের খবর কি। তখন ওই বুড়া উত্তর দিছেন কি যে জোরে জোরে, মানে আস্তে আস্তে কথা বললে শুনি না, জোরে জোরে কথা বললে শুনি। যে কই, কেমন আছো? তাইলে শুনি, নাইলে কি শুনে না।
শুনে না।
ঠিক আছে, জোরে বললে শুনে, আস্তে বললে কি
শুনে না।
তারপরে যে বলছে যে সর্বশেষ প্রশ্নটা ছিল যে আর দুইয়ের খবর কি, বুঝছো? তখন ওই বুড়া বলছিল কি, দুইয়ের খবর তিন, ঠিক আছে?
তিন।
তো এটা তো বুঝলাম না, এই ছেলেরা কইতাছে যে দুইয়ের খবর তিন, এটা তো বুঝলাম না। আরে সারা জীবন তো দুই পা দিয়ে হাঁটছে, এখন দেখছো না যাইতাছে যে কয় পা দিয়া, তিন পা না? এখন তিন পা আবার আসেনি মানুষের? কই বেটা, এটা হচ্ছে এই যে এখন যে বৃদ্ধ হয়ে গেছে গা, এখন দুই পা দিয়ে আর হাঁটতে পারে না, এখন তিন পা লাগে, অর্থাৎ একটা লাঠি লাগে, লাঠি দিয়ে এই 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 করে হাঁটতে হয়, বুঝা আসছে? এটা হচ্ছে দুইয়ের খবর তিন। এই ছিল দুই বুড়ার গল্প, ঠিক আছে?
ভাতিজারা, আজকের গল্পটা যদি ভালো লাগে তাইলে like, comment, share করিও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বন্ধুরা, ছোট বাবাদের কথা মাঝে মধ্যে শুনতে হয়, অর্থাৎ ছেলেদের কথাবার্তা মাঝে মধ্যে শুনতে হয়। মাঝে মধ্যে আমার ছেলে ধরে যে, "আব্বু, আজকে একটা গল্প শোনাবেন, একটা গল্প শোনাবেন।" তাই আপনাদের সম্মুখে আজকে যে গল্পটা শোনালাম, যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আর সদা সর্বদা নিজেদের শরীরের যত্ন নেবেন। চোখ, কান, নাক, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে ভালো রাখা যায়, এজন্য আমরা চেষ্টা করব। বাকিটা তো আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? আমরা যে জিনিসটা যেভাবে ভালো থাকে, এই জন্য আমরা চেষ্টা করতাম। আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে অকালেই বুড়ো বানায় দিতে পারে, আবার যাকে ইচ্ছা অনেক বয়সও বুড়ো হয় না মানুষ, ঠিক আছে? অনেক বয়সও জোয়ানের মতো থাকে। তো যাই হোক, আল্লাহ যাকে যখন যা করে তা মেনে নিতে হবে। তবে হ্যাঁ, আমাদের চেষ্টা থাকতে হবে যে আমাদের শরীর সুস্থ রাখার জন্য যা যা দরকার, পর্যাপ্ত ঘুম, খাওয়া খাদ্য, ঠিক আছে, ব্যায়াম, এগুলো আমরা করে যেতাম। আজকে আমাদের TITV-র পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিয়মিত ঘুম, নিয়মিত খাওয়া আর নিয়মিত গোসল আর সর্বোপরি যে কালো জিরা, মেথি, তারপরে মধু, তারপরে খেজুর, এই জাতীয় খাবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবার বেশি বেশি খেতে বলছে, এসব খাবারগুলো আমরা বেশি খেতাম। আর সর্বোপরি আমরা ব্যায়াম করতাম, তাহলে ইনশাআল্লাহ আমাদের শরীর সুস্থ থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।